নমস্কার বন্ধুরা, Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেখো আমি চলে এসেছি আবার নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে। এখানে দেখো দুটো লাউ নিয়ে নিয়েছি, আর লাউ দুটো কিন্তু একটু কচি হতে হবে। আজকের রেসিপিটা যেটা তৈরি করব মানে একদম সুস্বাদু আর একদম টেস্টিদার খাবার, তার জন্য তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর এখানে দেখো লাউগুলো আমি এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি, আর খোসাটা একটুখানি ডিপ করে ছাড়াতে হবে, আর বুকগুলো কেটে নিচ্ছি। এই দেখো দুটো লাউই আমার কাটা হয়ে গেছে, এখন ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি বুক মানে লাউয়ের যে বুকটা হয় দানাগুলো থাকে তো ওটা আমি ফেলে দিয়েছি, ওটা কিন্তু নিইনি। এখন আমি এটা ভালো করে ধুয়ে নিয়ে এই যে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন এই দেখো একটা কোড়ানির সাহায্যে এইভাবে সমস্ত লাউয়ের পিসগুলো আমি কুড়িয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার সমস্ত লাউ কুড়ানো হয়ে গেছে। এখানে আমি চলে এসেছি রান্নাঘরে। এই দেখো একটা কড়াইতে বসিয়ে দিয়েছি গরম জল, আর জলটা একটু গরম হয়ে গেছে। আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ, আর দিয়ে দেবো আমি হলুদ। এবার দিয়ে দেবো আমি কুচানো লাউ। আর বন্ধুরা আজকের রেসিপিটা মানে খুবই পুষ্টিকর এবং মানে খুবই মানে মজাদার একটা রেসিপি, মানে খুবই ভালো লাগে খেতে। তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই নতুন নতুন বন্ধুরা সাবস্ক্রাইবার করে দিও, আর সবার আগে এই নোটিফিকেশনটি পাওয়ার জন্য বেল আইকনটি অন করে দিও। এখানে দেখো বন্ধুরা আমি লাউটা একটুখানি ভাপিয়ে নিয়েছি। এখানে দেখো পরিষ্কার একটা ন্যাকড়া নিয়ে নিয়েছি। ন্যাকড়াটা আমি এইভাবে এই যে ঝুলিয়ে রেখেছি 2 ঘন্টার জন্য এইভাবে রাখবো। আর মাঝে মাঝে একটুখানি এটা চিপে চিপে দিয়ে জলটা বের করে দেবো। এই দেখো কত পরিমাণে জল বেরোচ্ছে। এই দেখো বন্ধুরা আমি এরকম হাতের সাহায্যে মাঝে মাঝে একটুখানি চেপে দেব, তাহলে জলটা বেরিয়ে যাবে। এই দেখো বন্ধুরা এদিকে 2 ঘন্টা পরে চলে এসেছি, বসিয়ে দিয়েছি হাঁড়িতে দুধ। এখানে আমি 3 কিলো দুধ নিয়েছি। আর এই আজকের রেসিপিটা করার জন্য না একটু দুধটা যতটা পরিমাণে বেশি দেবে ততই খেতে ভালো লাগে। এখানে দেখো এই সাইডে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। এবার আমি এই দেখো যে লাউটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, এই যে এখানে মানে একদম জল ঝরিয়ে নিয়ে এই দেখো কতটুকুন হয়েছে, মানে দেখতে দেখা যাচ্ছিল কতটা লাউ, কিন্তু একদম অল্প একটু হয়ে গেছে। এবার আমি এটা ঘিয়ের ভিতর দিয়ে দিচ্ছি, আর ঘিয়ের ভিতরে আমি দিয়ে দিয়েছি তেজপাতা। আমি এবার হালকা হালকা করে এটা কিছুক্ষণের জন্য ভেজে নেব।
আর এইদিকে দেখো দুধটা আমি জ্বালিয়ে অর্ধেকটা করে নিয়েছি। আর এদিকে দেখো দিয়ে দিচ্ছি আমি খেজুরের পাটালি এর ভিতরে। আর এই দুধটা ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি, মানে 3 কিলো দুধের হাফটা করে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি সামান্য একটুখানি পরিমাণ মতন লবণ। এবার দুধটা আমার সম্পূর্ণ জাল হয়ে গেছে। আমি এবার এপাশে যে ভাজা লাউটা ভেজে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি দুধের ভিতরে। এই দেখো দুধের ভিতরে দিয়ে এইভাবে নেড়ে নিচ্ছি। এবার আমি একটা বাটিতে সামান্য একটু দুধ তুলে আমি একটু চালের গুঁড়ো গুলিয়ে নিয়েছিলাম, এই দেখো সেটাও দিয়ে দিলাম এর ভিতরে। আমি আবারও এই যে নেড়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার রেসিপিটা আজকে তৈরি হয়ে গেছে। এটা দুধ লাউ কিংবা লাউয়ের পায়েস যাই বলো না কেন, মানে খেতে দুর্দান্ত লাগে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। এখানে দেখো মানে প্রায় হয়ে গেছে। এখন একটুখানি আমি দুটো তিনটে এলাচ ভেজে গুঁড়ো করে আমি দিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, পুরো রেডি আজকের লাউয়ের পায়েস কিংবা দুধ লাউ। এখানে দেখো আমি এই যে বাটিতে লাবিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।